আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি এবং দেখতে পারেন সিচুয়েশন, অবস্থা। সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বৃষ্টি। দুদিন যাব প্রচুর রৌদ্র ছিল, রৌদ্রের কারণে মানুষ হতাশ হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে আবার ঠান্ডা করে দিয়ে ওই আমি পাকিস্তান, ঠিক আছে, ছিলাম পাকিস্তান, ওই সাপোর্ট থেকে ওই যে পাকি পাকিস্তানি সাপোর্ট, ঠিক আছে। তো গাইস দেখেন এখন এই একটা অবস্থা। তো ওই যে দেখতে পাচ্ছেন যে হুজুর হুজুরা আছে, তো তারা নাকি পাকিস্তান পাকিস্তান ছিল। তো এটা হলো আর কি মূল বিষয়। কিরে বাইক লিয়ে তো উল্টা পড়বি।